বটিয়াঘাটায় পুটিমারী বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এর ত্রিবার্ষিক নির্বাচন ২০২৫ এর উন্মুক্ত মঞ্চ সভায় প্রধান অতিথি আমির এজাজ খান। তথ্য ভিডিওচিত্রে বটিয়াঘাটা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। বটিয়াঘাটায় পুটিমারী বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন ২০২৫ এর উন্মুক্ত মঞ্চ সভা গতকাল শুক্রবার রাত ৮টায় পুটিমারী বাজারে অনুষ্ঠিত হয়। মাসুম বিল্লাহ এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা ১ আসনের সংসদ সদস্য প্রার্থী ও সাবেক খুলনা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আমির এজাজ খান। আরও উপস্থিত ছিলেন ১ নম্বর জলমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আশিকুজ্জামান আশিক, বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের সভাপতি আবুল তালুকদার, বটিয়াঘাটা উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ বাহাদুর মুন্সি, ১ নম্বর জলমা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল জব্বার, ১ নম্বর জলমা ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাদল হাওলাদার, ১ নম্বর জলমা ইউনিয়ন বিএনপি নেতা ও সাংবাদিক মোহাম্মদ সোহরাব হোসেন মুন্সি, বটিয়াঘাটা ১ নম্বর জলমা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বাবুল খা, সাধারণ সম্পাদক পান্না মিয়া, যুবনেতা আজিম মিয়া, মামুন সানা, আব্দুল সামাদ সানা, মোহাম্মদ শহীদুল আলম, সৈয়দ আলী শিকদার, আজিজুল শেখ, মহিলা নেত্রী শাহানাজ বেগম, গোলাম মোস্তফা, মোহাম্মদ আলী হাওলাদার, মোহাম্মদ আবুল কালাম, লোকমান শেখ, হেমায়েত খান, মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, বাজার কমিটির প্রধান নির্বাচন কমিশনার মনিরুল শেখ, ওবায়দুল প্রমুখ।
একটা জবাবদিহি সরকার যদি না হয়, তার মনে কখনোই ভয় আসে না যে আমার সামনে 5 বছর পরে আবার তো জনগণের সামনে যেতে হবে, জনগণের ভোট নিতে হবে। আর যে মানুষটি জনগণের ভোটে জনপ্রতিনিধি হয়, তার কিন্তু উৎসাহ উদ্দীপনা এবং বিবেকের তাড়নায় তার কিন্তু এলাকায় কাজ করতে হয়। তিনি চিন্তা করবেন যে।